নমস্কার, Daily NewsLine চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি অনামিকা। শনিবার শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে আসাম সরকারের উদ্যোগে আয়োজিত রাজ্যিক স্তরের খেল মহারণ 2023-এর খো খো প্রতিযোগিতার উদ্বোধন করেন সাংসদ ডক্টর রাজদীপ রায়। এদিন পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে 4 দিবসীয় খেল মহারণের সূচনা করেন শিলচরের সাংসদ ডক্টর রাজদীপ রায়। সঙ্গে ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা, প্রাক্তন বিধায়ক দিলীপ পাল, ডিডিসি রাজীব রায় সহ বিভাগীয় আধিকারিকরা। এদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে খেলা আরম্ভ হয়। এদিন প্রথম খেলা কাছাড় বনাম নর্থ শালমারার মধ্যে অনুষ্ঠিত হয়। রাজ্যিক স্তরের এই খেল মহারণের খো খো প্রতিযোগিতায় আসামের 32টি জেলা থেকে মোট 760 জন খেলোয়াড় অংশগ্রহণ করেছেন। আগামী মঙ্গলবার খেল মহারণ সম্পন্ন করা হবে বলে জানিয়েছেন জেলাশাসক। বিস্তারিত দেখতে থাকুন ডেইলি নিউজ লাইনের ক্যামেরায়।
কোকৰাঝাৰ, বৰপেটা, ওদালগুৰি। মৰিগাঁও, মৰিগাঁও, মৰিগাঁও। তামুলপুৰ, ওদালগুৰি, কোকৰাঝাৰ, ধেমাজি, বৰপেটা। বৰপেটা জিলা দল। আসন গ্ৰহণ কৰাৰ কাৰণে অনুৰোধ।
Hello, check. Hello, microphone.
আমাৰ দেশৰ প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী আৰু অসম প্ৰদেশৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ দূৰগামী চিন্তাধাৰাৰ ফলে আমাৰ খেল জগতৰ লগত মানে ৰাজনীতিক যিবোৰ পলিচিছ আছে এমেলগামেট কৰি, ষ্টেটৰ ষ্টেট ক্ৰাফ্টক এমেলগামেট কৰি আজি ৰাষ্ট্ৰৰ পৰা, ষ্টেটৰ পৰা খেলৰ যিটো জগতৰ লগত যি ইক'ছিষ্টেম আছে, তাত মানে বঢ়াবা দিয়াৰ কাৰণে আমাৰ চৰকাৰে চিন্তা চৰ্চা কৰিছে। আজি খেল ভাৰতবৰ্ষৰ ইমান দিন ইণ্টাৰনেশ্যনেল স্পৰ্টছত মেডেল পোৱা নাই। সেইটোৰ কাৰণ হ'ল যে আমি ইক'ছিষ্টেম, স্পৰ্টছৰ ইক'ছিষ্টেম ডেভেলপ কৰিব পৰা নাই। এজন স্পৰ্টছমেন ফ্লাৰিছ কৰিব হ'লে তাৰ টেকনিক লাগে, তাৰ ভাল কোচ লাগে, তাৰ ভাল ফিজিঅ'থেৰাপিষ্ট লাগে, তাৰ ভাল ডায়েটিচিয়ান লাগে। ইমান হোৱাৰ পিছতো আমি দেখা পাইছোঁ যে আমি মেডেলবোৰ নাপাওঁ। তো নৰেন্দ্ৰ মোদীজী ডাঙৰীয়া আৰু ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ আজি চিন্তাৰ ফলে আজি অসমত আমি আজি এটা খেল মহাৰণৰ এটা চিন্তা।
খেল মহাৰণৰ এটা প্ৰক্ৰিয়া আৰম্ভ হৈছে আৰু খো খো যিটো নেশ্যনেল লেভেল স্পৰ্টছ হয়, তাত ষ্টেট লেভেলৰ যিটো খেল মহাৰণটো আজি শিলচৰত আমি উদ্বোধন কৰিলোঁ। আমি আশা ৰাখিছোঁ যে 32টা জিলাৰ পৰা অহা আমাৰ ইয়াৰ খেলুৱৈৰ আণ্ডাৰ 19 ল'ৰা ছোৱালী যিবোৰ আছে, তেখেতে ভালকৈ খেলিব আৰু বেষ্ট টীমটো জিকিব। আৰু মুখ্যমন্ত্ৰীৰ যিবোৰ চিন্তা আছে যে আমাৰ অসমত এটা স্পৰ্টছৰ ইক'ছিষ্টেম ডেভেলপ কৰাৰ কাৰণে, ডেট ইক'ছিষ্টেমটো ডেভেলপ কৰাৰ কাম চলি আছে। ৰিজাল্ট আমি এদিনত নাপাওঁ, কিন্তু আমি ইনিচিয়েল মানে এটা স্পাৰ্কছ আমি দেখিছোঁ। আজি অসমৰ ছোৱালী হিমা দাস, অসমৰ ছোৱালী লাভলীনা বৰগোহাঁই আজি নেশ্যনেল আৰু ইণ্টাৰনেশ্যনেল লেভেলত তেখেতে মানে গৌৰৱ অৰ্জন কৰিছে, মেডেল পাইছে। তো মই আশা ৰাখোঁ যে এই যে খেল মহাৰণৰ যি প্ৰক্ৰিয়া অসমত হৈ আছে মুখ্যমন্ত্ৰীৰ নিৰ্দেশত, মুখ্যমন্ত্ৰীৰ চিন্তাধাৰাত, মই ভাবোঁ যে আগামী দিনত we will be producing আমি ভাল মেডেল হোপছ অফ আছাম। আমি এই খেলৰ মাজতে এথলেটিক্স হওক, বক্সিং হওক, ৰেচলিং হওক, যিকোনো স্পৰ্টছ হওক, সেই স্পৰ্টছত আমি এটা ইক'ছিষ্টেম ডেভেলপমেণ্টৰ প্ৰক্ৰিয়াটো চলি আছে।
বিভিন্ন জেলা থেকে আমাদের প্রিয় খেলোয়াড় ভাই বোনেরা, কচিকাঁচারা, সকলকেই আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বক্তব্যের সময় না, আমরা জানি যে খেলা দেখতে আমরা এসেছি, কিন্তু দু চারটি কথা বলতে হয়, একদম কম কথার মধ্যে আমি কথা শেষ করব। মাননীয় প্রধান অতিথি ওনার বক্তব্যে রাখবেন। অত্যন্ত গৌরবের ব্যাপার, প্রাক্তন বিধায়ক কৌশিক রায় যেটা বলে গেছেন যে একটা অসাধারণ চিন্তাধারা নিয়ে এই খেল মহারণের শুরুয়াত হয়েছিল, আর এটা সম্ভব হয়েছে শুধু আসাম রাজ্যের এই সম্মানিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের জন্য, যে রাজ্যকে, আসাম রাজ্যকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে আমরা নিয়ে যাব। আর সেটা যদি করতে হয় তাহলে প্রত্যেক সেক্টরকে গুরুত্ব দিতে হবে। আর এই খেল জগৎকে গুরুত্ব দিয়ে তার একটা অভিনব প্রয়াস, যেটা শুধু আসাম রাজ্য না, গোটা ভারতবর্ষে কখনো হয়নি, উনার মস্তিষ্ক প্রসূত এই খেল মহারণ, যে খেল মহারণ পঞ্চায়েত ভিত্তিক, পরবর্তীকালে সেটা সমষ্টি ভিত্তিক, জেলা ভিত্তিক হয়ে আজকে আর স্টেট ভিত্তিক কম্পিটিশন হচ্ছে। অর্থাৎ পঞ্চায়েত ওয়ার্ড থেকে শুরু করে যে ক্রিম প্লেয়াররা এই যে পাঁচটি ইভেন্ট, পাঁচটি খেলা, খো খো, কবাডি, ভলিবল, ফুটবল ও অ্যাথলেটিক, আমরা আজকে যে অনায়াসে বলতে পারি যে ক্রিম প্লেয়ারদেরকে এই যে মস্তিষ্ক প্রসূত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে অভিনব প্রয়াস, তার মাধ্যমে আমরা বের করতে সক্ষম হয়েছি। আর আমি আন্তরিকভাবে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে তার জন্য যে গ্রামাঞ্চলে যারা প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছে, তারা এইভাবে কোনোদিন ভালো ফিল্ড দেখেনি, তাদের যে খেলা সেটা প্রদর্শন করতে পারেনি, কিন্তু এই সুযোগে খেল মহারণের মাধ্যমে তারা প্রদর্শন করেছে আর তারা স্টেট লেভেল পর্যন্ত কম্পিটিশনে আসার সুযোগ পেয়েছে। তার জন্য আমরা সত্যিকার অর্থে অত্যন্ত গর্বিত।
आज जो हमारा इवेंट है खो खो, जो स्टेट लेवल सिलचर में स्टार्ट होने वाला है, 2 तारीख से 5 तारीख तक ये इवेंट होगा। टोटल 32 डिस्ट्रिक्ट से टीम्स आए हैं। अंडर 19 बॉयज़, अंडर 19 गर्ल्स, दो कैटेगरी में यहाँ पे खेला जाएगा। 5th को ग्रैंड फिनाले होगा, जिसमें हम लोग शाम को एक अच्छा क्लोजिंग सेरेमनी करेंगे। तो आप लोग सबको उसके लिए आमंत्रित करना चाहते हैं इसी माध्यम से। और हम लोग मतलब एक तरह से we are lucky to be hosting one of the five events, and this is a matter of pride for us. And from the side of Cachar, from the side of Cachar District Administration, from the side of Cachar residents, we welcome all the contingents, all the technical people, all the playing sports persons, and we wish them best, and may the best team win, and may sportsman spirit win.
How much player participate in this tournament?
In this tournament, we have approximately 760 participants.
What are the arrangements made?
Arrangements have been made for their fooding, lodging, and their local transport. Those who have come with their own buses, they are using their own buses. Those who have come by trains, we are giving them vehicles for local transport.
And official, how much official have come?
Officials, 132, if I'm not wrong.
And district?
District, we have, every team has four officials.
অভিনব প্রয়াস যে শুধু আসামকে উন্নয়ন করতে হলে, আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠতম রাজ্যে নিয়ে যেতে হলে শুধু রাস্তাঘাটের সমস্যা, মেডিকেল কলেজের সমস্যা, এখানে বিভিন্ন যে সমস্যা আছে, সেই সমস্যাগুলি সমাধান করলে শুধু হবে না। আমাদের মধ্যে যে মানব সম্পদ আছে, সেই মানব সম্পদকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের মধ্যে যে প্রতিভা আছে, সেই প্রতিভাগুলিকে আমরা কিভাবে রাজ্যিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যেতে পারি, সেই প্রতিভাকে কিভাবে কাজে লাগাতে পারি, সেই উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নিয়েছেন। এবং আমরা দেখেছি যেভাবে সমস্ত কাজকর্মের উন্নয়ন হচ্ছে, আসামকে উন্নয়নের দিকে এগিয়ে নেওয়ার যাওয়ার যে কাজ করছে, এর মধ্যে ওনার যে দুটি মহৎ প্রকল্প, ওনার যে দুটি মহৎ উদ্যোগ, একটা খেল মহারণ আর একটা সাংস্কৃতিক মহারণ। আমরা দেখেছি বিগত 4 মাস থেকে যে খেল মহারণ শুরু হয়েছে, যে সাংস্কৃতিক মহারণ শুরু হয়েছে, আসামে একটা আলোড়ন সৃষ্টি করেছে। আর শুধু আসামে নয়, সমস্ত ভারতবর্ষে এটা একটা রোল মডেল হিসাবে আজকে উনি তৈরি করে দিতে পেরেছেন। আমরা দেখেছি যে আসামে প্রায় 80 লক্ষের অধিক ছেলেমেয়েরা সেই বিভিন্ন পর্যায়ে যে খেলা হয়েছে, ফুটবল বলুন, ভলিবল বলুন, খো খো, কাবাডি এবং অ্যাথলেটিক্স যে হয়েছে, 80 লক্ষের অধিক ছেলেমেয়েরা সেখানে নিজের রেজিস্ট্রেশন করেছে। এবং এর মধ্যে আমাদের কাছাড় জেলাতে প্রায় 2.5 লক্ষ ছেলেমেয়েরা যে পঞ্চায়েত থেকে যে শুরু হয়েছিল, সেটাতে নিজের নাম রেজিস্ট্রেশন করেছেন। এবং আমরা লক্ষ্য করেছি যে কাছাড় জেলার প্রায় 2.5 লক্ষ ছেলেমেয়েরা তো এরকম প্রত্যেকটা জেলাতে জিপি পর্যায়ে প্রথমে হয়েছে, গাঁও পঞ্চায়েত লেভেলে হয়েছে, তারপরে বিধানসভা পর্যায়ে হয়েছে, আর তারপরে জেলা পর্যায়ে হয়েছে। এবং আজকে থেকে এই যে চূড়ান্ত রাজ্যিক পর্যায়ে, সেই রাজ্যিক পর্যায়ের খেলা আমাদের আজকের দিন থেকে, প্রতিযোগিতা আজকের দিন থেকে শুরু হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে আরো ধন্যবাদ জানাই যে রাজ্যিক পর্যায়ে কোনো খেলা অনুষ্ঠিত করার জন্য উনি শিলচরকে বেছে নিয়েছেন এবং শিলচরে আমাদের মাননীয় সাংসদ ডক্টর রাজদীপ রায়ের হাত ধরে আজকে আমরা এখানে রাজ্যিক পর্যায়ের যে খো খো, সেই প্রতিযোগিতা আজকে আমরা এখানে আর শুভারম্ভ করতে পেরেছি। আপনারা চিন্তা করুন যে পুরো রাজ্যে প্রায় 80 লক্ষের অধিক ছেলেমেয়েরা নিজেকে এই কাজের সঙ্গে জড়িত করেছেন। আমরা অনেক সময় দেখেছি যে অনেক ছেলেমেয়েরা আছেন যারা বিভিন্ন ভাবে তারা নিজেকে সেই জায়গাতে নিয়ে যেতে পারেন না, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এই সুযোগ দিয়েছেন যে আমাদের যে গ্রামে গঞ্জে পিছিয়ে থাকা যারা ছেলেমেয়েরা আছে, যারা এই খেলাধুলাতে আন্ডার 19, অ্যাবাভ 19 যারা আছেন, খো খো বলুন, ফুটবল বলুন, ভলিবল বলুন, কাবাডি বলুন বা অ্যাথলেটিক্সে যারা আছেন, প্রত্যেককে যারা তাদের মধ্যে যে মেরিট আছে, মেধা আছে, সেটাকে যাতে আমরা রাজ্যিক পর্যায়ে নিয়ে আসতে পারি, সে প্রয়াস শুরু হয়েছে।
Maharan 2023, respecting and abiding by the rules that govern them, in the true spirit of sportsmanship for glory of sport and the honor of our country.
বিধায়কবৃন্দ, মাননীয় জেলা আয়ুক্ত মহাশয় এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, জোরে করতালি।
শিলচরে চেজিং কৰিছে। 5 নম্বৰ খেলুৱৈগৰাকীক কাছাৰৰ 3 নম্বৰ খেলুৱৈগৰাকী আউট কৰিছে। 5 নম্বৰগৰাকী আউট, 1 পইণ্ট লাভ কৰিছে কাছাৰে। 5 নম্বৰ আউট। খেল আৰম্ভ হোৱাৰ 10 মিনিট, 10 ছেকেণ্ডৰ ভিতৰতে 1 পইণ্ট ল'বলৈ সক্ষম হৈছে কাছাৰ দলে। আমি দেখিবলৈ পাইছোঁ সুন্দৰ খেল চলিছে। কাছাৰ দলৰ খেলুৱৈসকলে চেজিং কৰিছে আৰু ডিফেণ্ডিং কৰিছে বৰাক ভেলী, চৰি, নৰ্থ শালমাৰা। 4 নম্বৰ খেলুৱৈ ডিফেণ্ডিং আৰু এয়া সুন্দৰভাৱে খেলিছে। খেলত কিছু নিয়ম আছে, বহুতখিনি নিয়ম আছে খো খো খেলত। ৰেফাৰী হুইচেল, ফাউল হৈছে। ইয়াত দেখিছোঁ 4 নম্বৰ খেলুৱৈ ডিফেণ্ডিং কৰিছে সুন্দৰভাৱে। আউট নহয়, ফাউল। 1 মিনিট ইতিমধ্যে অতিক্ৰম হৈছে। 1 মিনিট, খেলৰ 1 মিনিট সময় পাৰ হৈছে। 9 মিনিট খেল হ'ব, তাৰ 1 মিনিট সময় ইতিমধ্যে পাৰ হৈছে। আৰু এয়া 4 নম্বৰ খেলুৱৈগৰাকীক সুন্দৰভাৱে আউট কৰিছে। ৰেফাৰী সংকেত ধ্বনি। শিলচৰৰ 2 পইণ্ট হ'ল, দলগত পইণ্ট 2। আৰু এয়া 11 নম্বৰ খেলুৱৈ ডিফেণ্ডিং কৰিছে 11 নম্বৰ খেলুৱৈ। আৰু এয়া 11।
Back, back, back.
चल, चल, जाएगा, जाएगा, चल।
মাজে মাজে ফাউল হয়।
मार, मार। आइया, ड्राइव लेना चाहिए था भाई। ले, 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 ले।
এই 11 নম্বৰ
आओ। Yes,
whistle বাজি উঠিছে। 7, 7 নম্বৰক আউট কৰিলে 2 নম্বৰে। দলগত স্ক'ৰ 4। কাছাৰ জিলা দলে চেজিং কৰিছে আৰু সুন্দৰভাৱে খেলি আছে কাছাৰ। আৰু দেখিছিলোঁ পোষ্টত পৰি গৈছে এগৰাকী খেলুৱৈয়ে। যথেষ্ট ষ্টেমিনাৰ প্ৰয়োজন আছে এই খেলটোত। সুন্দৰ টেকনিক এপ্লাই কৰিছে, সুন্দৰ টেকনিক এপ্লাই কৰিছে 2 নম্বৰ শিলচৰৰ। পোষ্টত ফলছ দি পেলাই আউট কৰি পেলালে। আন এগৰাকী খেলুৱৈ চাউথ শালমাৰা আউট হৈছে, 8 নম্বৰ খেলুৱৈ চাউথ শালমাৰাৰ। ইতিমধ্যে কেইবাগৰাকী খেলুৱৈ আউট হোৱা আমি দেখিবলৈ পাইছোঁ। সুন্দৰ টেকনিক ইউজ কৰিছে পোষ্টত।
সংকেত ধ্বনি, এ ফাউল হৈছে। ফাউল হলে ব্যাক দিব লাগিব। ইতিমধ্যে 3 মিনিট অতিক্ৰম কৰিছে। আমাৰ টাইম কিপাৰে দেখুৱাইছে 3 মিনিট সময় অতিক্ৰম হৈছে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।